মাধ্যমিক পরীক্ষায় জীবন বিজ্ঞানে প্রথমে পনেরোটি এক নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। তো আমি তোমাদের সামনে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করছি। দেখো, নিচের কোন অংশটি অ্যাক্সনের সঙ্গে সম্পর্কিত নয়? এটা উত্তর হবে নিজল দানা। ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি পর্যাপ্ত মাত্রায় উৎপাদনে অক্ষম? এটা উত্তর হচ্ছে ইনসুলিন। নিচের বক্তব্যগুলি থেকে সঠিক জোটটি বেছে নাও। এখানে দেখো, সেরেব্রাল কর্টেক্স নিদ্রা জাগরণ নিয়ন্ত্রণ করে, হাইপোথ্যালামাস হাঁচি কাশি নিয়ন্ত্রণ করে, লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, আর পন্স দর্শন শ্রবণ নিয়ন্ত্রণ করে। এখানে সঠিক উত্তর হবে এটা লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? এটা উত্তর হবে ইউরাসিল। ডিএনএতে ইউরাসিল থাকে না। সুস্পষ্ট জনুক্রম দেখা যায় যে উদ্ভিদে, এটা উত্তর হবে গ, ফার্ন। প্রাণীকোষ বিভাজনে বেমতন্তু গঠনে সাহায্য করে কোষ অঙ্গাণু হলো সেন্ট্রোজোম। একটি ওয়াই ওয়াই আর আর জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে কত প্রকার জননকোষ পাওয়া যাবে? চার। এইটার যে বিস্তারিত প্রশ্ন সমাধান কিভাবে করতে হয় এই প্রশ্নের উত্তর, সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা দেখে নিও সেই ভিডিও থেকে। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি। মানুষের কানের যুক্তলতি যে প্রকার বৈশিষ্ট্য তা হলো কি? এটা উত্তর হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তারপর দেখো, নিচে যে রোগটি এক্স ক্রোমোজোম বাহিত নয় তা হলো কি? এটা উত্তর হচ্ছে থ্যালাসেমিয়া। তারপর দেখো, মিলার এবং উরের পরীক্ষাতে যে গ্যাসটি ব্যবহৃত হয়নি, কোন গ্যাস ব্যবহৃত হয়নি হয়নি মিলার এবং উরের পরীক্ষাতে? এর উত্তর হবে হিলিয়াম। তারপর দেখো, পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা ও পাখির ডানা হলো লুপ্তপ্রায় অঙ্গ, সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, সদৃশ অঙ্গ। এটা উত্তর হবে সমবৃত্তীয় অঙ্গ। তারপর দেখো, মানুষের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গটি হলো কি? উত্তর হবে অ্যাপেন্ডিক্স। নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি কি? দেখো, এখানে চারটা অপশান আছে। সঠিক ক্রম হবে নাইট্রোজেন স্থিতিকরণ, তারপর অ্যামোনিফিকেশান, তারপর নাইট্রিফিকেশান, তারপর ডিনাইট্রিফিকেশান। তো কোথায় আছে এখানে? এখানে দেখছি অপশান গতে আছে নাইট্রোজেন স্থিতিকরণ, অ্যামোনিফিকেশান, নাইট্রিফিকেশান, ডিনাইট্রিফিকেশান। সঠিক জোটটি নির্বাচন করে। ওজোন গহ্বর সিএফসি, শব্দদূষণ এসপিএম, অ্যালগাল ব্লুম অম্লবৃষ্টি, গ্রিনহাউস গ্যাস ও টু। এখানে সঠিক জোড় হবে ওজোন গহ্বর সিএফসি। পূর্ব হিমালয় হটস্পটের একটি উল্লেখযোগ্য প্রাণী হলো কি? এখানে চারটা অপশান আছে, উত্তর হবে রেড পান্ডা।
তারপর দেখো নিচে সঠিক জোটটি নির্বাচন করো। সাইটোকাইনিন ফলের বৃদ্ধি, জিব্বেরেলিন পত্রমোচন, ইথিলিন কোষ বিভাজন, অক্সিন অগ্রস্থ প্রকটতা। তো সঠিক হবে অক্সিন অগ্রস্থ প্রকটতা। প্রাণী হরমোন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। হরমোন প্রাণীদেহে ভৌত সমন্বয়ক হিসাবে কাজ করে, হরমোন অতি দ্রুত কাজ করে, হরমোন সনাল গ্রন্থি থেকে খরিত হয়, হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়। উত্তর হবে এটা। তারপর ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে হবে। অপটিক স্নায়ু, মিস, তারপর স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু, ভেগাস স্নায়ু, মিশ্র স্নায়ু, সংজ্ঞাবাহু স্নায়ু, আজ্ঞাবাহু স্নায়ু। তো এখানে দেখো অপটিক স্নায়ু, এটা হবে সংজ্ঞাবাহু স্নায়ু, তার মানে এটা এ গেল। তারপর স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু, এটা হবে আজ্ঞাবাহ স্নায়ু, আর ভেগাস স্নায়ু হচ্ছে মিশ্র স্নায়ু। তাহলে কত হলো? এ এরটা দুই, এ এরটা দুই, বি এরটা তিন, আর সি এরটা এক। তাই এখানে এখানে দেখো খ অপশান আছে, এ দুই, বি তিন, সি এক। তারপর দেখো মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হতে দেখা যায়? এটা উত্তর হবে হচ্ছে প্রোফেজ দশায়। তারপর নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। এটা কি হবে? একটি গাছের একটি ফুলের মধ্যেই ঘটে, বাহকের প্রয়োজন হয় না, নতুন বৈশিষ্ট্যের সঞ্চার সঞ্চার হওয়ার সম্ভাবনা কম থাকে, পরাগরেণুর অপচয় বেশি হয়। উত্তর হবে পরাগরেণুর অপচয় বেশি হয়। ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করে? এটা উত্তর হচ্ছে সেন্ট্রোমিয়ার। তারপর কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করতে হবে। কালো বর্ণ ও অমসৃণ, এটা এটা তাহলে কোনটা হবে? দেখো চারটা আছে এখানে, প্রথমটা প্রথমটাই হবে, ঠিক আছে। তারপর একটি একটি সংকর দীর্ঘ মটর গাছের সাথে একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের সংকরণ ঘটনা হলে এফ ওয়ান জনুতে বেটে মটর গাছ পাওয়ার সম্ভাবনা কত হবে? এটা উত্তর হবে ফিফটি পার্সেন্ট। তারপর দেখো নিম্নলিখিত রোগগুলির মধ্যে যে জিনগত রোগটি অটোজোম বাহিত সেটিকে শনাক্ত করো। এটা উত্তর হবে থ্যালাসেমিয়া। তারপর ঘোড়ার যে অভিব্যক্তি, ঘোড়ার অভিব্যক্তিতে নিচের কোনটি সঠিক নির্বাচন? এটা হবে ইওহিপ্পাসের পর মেসোহিপ্পাস, তারপর মেরিচি, তারপর প্লায়ো ইকো ইকুয়াস, তাহলে অপশন ঘতে আছে। তারপর মিলার ও উডের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন গ্যাসের অনুপাত কী ছিল? এটা হচ্ছে two is to one is to two. নিচের কোন অস্থিযুক্ত মাছের পটকার পটকায় গ্যাস শোষণে অংশ নেয়? এটা হবে রেটিমিরিবিলি। তারপর দেখো নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলোর মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত তা স্থির করো। বন্দিপুর, সিমলিপাল, সুন্দরবন, কানহা। এটা উত্তর হবে সুন্দরবন। তারপর জল দূষণের সমস্যার সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি শনাক্ত করো। তো এখানে উত্তর হবে ডায়রিয়া, টাইফয়েড, হেপাটাইটিস। তারপর বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু এবং ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তাই স্থির করো। এটা হবে কি হাঁপানি হতে পারে।
ক্ষুধা তৃষ্ণা ও দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? এটা উত্তর হবে হাইপোথ্যালামাস। ফুল ফোটাতে সাহায্যকারী হরমোনটি হলো কি? এটা উত্তর হবে জিব্রেলিন। অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয় কোনটি? এটা উত্তর হবে নিজল দানা। ইন্টারফেজের সঠিক পর্যায়ক্রমটি হলো কি? এটা হবে G one S G two M. তারপর যেটি জলপরাগী উদ্ভিদ সেটি হলো কি? জলপরাগী উদ্ভিদ হবে পাতা শ্যাওলা। তারপর দেখো নিষেকের সময় গ্যামেটের মিলনে উৎপন্ন হয় কি? উত্তর হবে জাইগোট। প্রকরণগত প্রকট বৈশিষ্ট্য হলো কি? এটা হবে রোলিং জিহ্বা। বর্ণান্ধ পিতা জিনোটাইপ হলো কোনটা? এটা হবে এক্স সি ওয়াই। বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে যে রোগ প্রতিহত করা হয় এটা কি হবে? থ্যালাসেমিয়া। যেটি ডারউইনবাদের বক্তব্য নয় সেটি হলো কি? এখানে উত্তর হবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। মিলার ও উরের পরীক্ষায় বিকারক গ্যাসগুলি ছিল কি? এটার উত্তর হবে মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন। মানুষের অন্ত্রে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটি শনাক্ত করো। এখানে উত্তর হবে কি? অ্যাপেন্ডিক্স। নিম্নলিখিতগুলির মধ্যে গৌণ বায়ুদূষক হলো কোনটি? উত্তর হবে প্যান, পিএএন। নিম্নলিখিতগুলির মধ্যে যেটি বায়ো বায়োডাইভার্সিটি হটস্পট নয় সেটি হলো কি? সেটি হলো গ্রিনল্যান্ড। পারদ, লেড ও ক্যাডমিয়াম দূষণ ঘটিত রোগগুলির সঠিক ক্রম কী? পারদের ফলে মিনামাটা, লেডের ফলে ডিসলেক্সিয়া এবং ক্যাডমিয়ামে ইটাই ইটাই। তাহলে অপশান খ।